আজকে আমার এক দাদাভাই চিকেনের রেসিপি খেতে চেয়েছে, ওই জন্য নিয়ে নিলাম চিকেন আর আলু কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি রসুন বাটা, রসুনটা খুব মিহি করে বাটিনি, আদা জিরে পেস্ট, ধনেপাতা কুচি, টমেটো আর পেঁয়াজ কুচি। তার সাথে নিয়েছি শুকনো লঙ্কা বাটা। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর নিয়েছি সর্ষের তেল, হলুদ আর লবণ। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানোর জন্য কটা কাঠকাঠিতে আগুন ধরিয়ে নিলাম। তারপর উনুনে আগুনটা দিয়ে উনুনটা ভালো করে ধরিয়ে নিলাম। আগুনটা ধরে গেলে তারপরে কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তাতে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আলু তেলের পরে দিলে তেল ছিটকায় কম। তারপর তেলে আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আমার জোড়া উনুন, এক সাইডে মাছ বসিয়েছি ভাজা, আর এক সাইডে চিকেনের জন্য আলু ভাজছি। অল্প করে একটু হলুদ দিয়ে নিলাম, বেশ কিছুক্ষণ ভাজার পরে অল্প করে একটু হলুদ দিয়ে নিলাম। আলুগুলো দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। তারপর আবারও একটু তেল দিয়ে নিলাম। তেলে একে একে ফোড়নগুলো দিয়ে নিলাম। প্রথমে দিলাম গোটা গরম মশলা, তারপরে শুকনো লঙ্কা, তারপর দিচ্ছি তেজপাতা, এবার গোটা জিরে দিয়ে দেবো। তারপরে একটু খুন্তি দিয়ে নাড়ি চাড়িয়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ বেশি দিয়ে দিচ্ছি একবারে, তাহলে মাংসটা কষা ভালো হয়। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিলাম, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। টমেটোটা দেখুন কত সুন্দর গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, তারপর দিচ্ছি ধনে পাতা কুচি।
দিচ্ছি মশলা ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নেব। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষা প্রায় হয়ে এসেছে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে নাড়াচাড়া করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। 20 মিনিট মতন কষিয়ে নেব। দেখুন ঢাকা দেওয়ার পরে কেমন জল ছেড়েছে, এই জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবার একটু ঢাকনা তুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে। আলুগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব। দেখুন আর জল নেই, জলটাকে পুরো কষিয়ে কষিয়ে নিয়েছি। উনুনে এক সাইডে গরম জল বসিয়েছিলাম, এই গরম জল দেবো চিকেন। দেখুন গরম জল দেওয়াতে কেমন ফুটে উঠেছে। আমি তরকারি বেশি ঝোল করবো না, কষা কষা করবো, তাই অল্প করে জল দিয়েছি। দেখুন তরকারি হয়ে গেছে। তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, একটু গোটা গরম মশলা বেটে নিয়েছি। আর যে দাদাভাইয়ের জন্য রান্না করেছি সে দাদাভাইয়ের জন্য বাটিতে তুলে পাঠিয়ে।